বিরিয়ানি একদম রেডি। আমাদের রেস্টুরেন্টের এক এবং একমাত্র
অসম্ভব ভালো
বিরিয়ানি, আর তার সঙ্গে আমাদের এই সুন্দর সেট আপ হয়েছে এখানে। আমরা ঘরেই নিয়ে এসেছি রেস্টুরেন্ট, কারণ আমরা বিশ্বাস আকাশ দেখতে করে এটাকে ম্যারিনেট করে নেবো।
দেখতে দেখতে খাবো।
হচ্ছে ইলিশ মাছ ভাজা চলছে সুন্দর করে এটাকে এদিকে। এই যে ইলিশ মাছ, এটা কিনেছি আমি Asian food cash and carry থেকে, যেটা কোপেনহেগেনে আমার সবচেয়ে প্রিয় দোকান। গন্ধটা কি ভালো বেরিয়েছে না?
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আরও একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আমি পূর্বা, কোপেনহেগেন ডেনমার্ক থেকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো আর জীবনের প্রত্যেকটা মুহূর্তকে সুন্দর করে উপভোগ করছো। তো এই সপ্তাহে শনিবারটা ছিল আমাদের বাড়িতে ইলিশ মাছের বিরিয়ানির গল্প। আর ইলিশের বিরিয়ানি করেছিলাম প্রথমবার, আর কী যে সুস্বাদু হয়েছিল আর কি অনবদ্য সহজ একটা রেসিপি, মনে হলো আমার প্রিয় ফেসবুক পরিবারের সবার সঙ্গে অবশ্যই এই সহজ রেসিপিটা শেয়ার করি। ইলিশ মাছ সঙ্গে খানিকটা গল্প, আর তার সঙ্গে থাকবে এরকম একটা মেঘলা দিনের আদুরে আদর। চলো তাহলে শুরু করি আজকের ব্লগটা। সকালটা শুরু হয়েছিল শনিবারের এরকম একটা হেলদি ব্রেকফাস্ট দিয়ে। রাতে আমার একটা লেখার কাজ ছিল, তাই দিনটা শুরু হয়েছিল একটু দেরিতে। তখন প্রায় সময় দেখো ঘড়িতে 10টা বেজে গেছে। বিক্রম গেছে টুক করে একটু বাজার করতে। ওই যে আমাদের বাড়ির উল্টো দিকে দেখো জানলা দিয়ে দেখা যাচ্ছে, সেটাই হচ্ছে আমাদের বাজার করার জায়গা। তো সেখান থেকে ও একটু টুকিটাকি সবজিপাতি কিনে আনবে, আমি ততক্ষণে গুছিয়ে ব্রেকফাস্টটা করে নিয়ে রেডি করে নিচ্ছি সারাদিনের প্ল্যান।
চলে এসছো
Yes.
Ganguly বাগানে বাজার করতে, আর এখানে
4x।
যদিও মাছটা আমাদের কেনাই আছে, এগুলো একটু সবজিপাতি এসেছে আর টুকটাক ঘরের জিনিস, সংসারের জিনিস।
চলো সপ্তাহান্তের বাজারটা তো চলে এসেছে, একটু ফ্রেশ হয়ে নিয়ে এবার চলে এসেছি একেবারে রান্নাঘরে। তোমাদেরকে শেয়ার করি কি কি ইনগ্রিডিয়েন্টস এখানে আমি গুছিয়ে রেখেছি ইলিশ বিরিয়ানির জন্য। প্রথমেই দেখো এখানে একটু সুন্দর বাসমতি চাল, এটাকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি মোটামুটি ওই 20-25 মিনিট মতো। এদিকে রয়েছে ইলিশ মাছ, যেটা তোমাদের আগেই বললাম কিনেছি আমি Asian food cash and carry থেকে। পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে রেখেছি, একটু টক দই নিয়েছি, পেঁয়াজ বাটা আছে, বিরিয়ানির মশলা, সর্ষের তেল আর তার সঙ্গে ঘি। চলো এখন চটপট করে ভাতটা রেডি করি। প্রথমে এই প্যানের মধ্যে আমি নিয়ে নিয়েছি জল আর তার সঙ্গে তেজপাতা, গোটা গরম মশলা, একটু গুঁড়ো গরম মশলাও দিয়েছি আর নুন আর তার সঙ্গে একটু তেল। সবটা দিয়ে তারপর জলটা ফুটে উঠলে আমি দিয়ে দিচ্ছি চাল।
এই বিরিয়ানির চালটা রান্না করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, খুব সাবধানে সেটা করতে হবে। আর এইদিকে আমি তখন মাছটাকে একটু নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো। ইলিশ মাছটার সাইজটা কিন্তু ছিল দারুণ ভালো আর খেতেও ছিল দুর্দান্ত। আমরা অলরেডি কয়েকটা পিস খেয়েছি আর এটা ছিল বিরিয়ানির জন্য। তো যাই হোক, এদিকে ভাতটাও রেডি হয়ে গেছে, ওইদিকে জল ঝরিয়ে রাখলাম। আর এখানে চটপট আমি একটু পেঁয়াজ বেরেস্তা ভেজে নেব। এটা কিন্তু বেশ ধৈর্য সহকারে ভাজতে হয়। একটু ময়দা আর অল্প নুন দিয়ে দিয়েছিলাম, তাহলে বেশ ক্রিস্পি হয়ে ভাজা ভাজাটা হয়েছিল। পেঁয়াজ বেরেস্তা তো ভাজা কমপ্লিট, ওইদিকে আমার ভাতও হয়ে গেছে আর মাছটা ম্যারিনেট হচ্ছে। ছোট্ট করে আমার একটু গ্রিন টি ব্রেক নিয়ে নিলাম। চলো দেখি বিক্রম কি করছে।
ওদিকে তুমি বিরিয়ানি হচ্ছে, বিক্রম কি বই পড়ছো আজকে?
আমি একটা ওই আর কি সৌমিত্র চট্টোপাধ্যায়ের লেখা বই, সত্যজিৎ রায়ের উপর, খুব সুন্দর বইটা।
সত্যজিৎ রায় আর সৌমিত্র চট্টোপাধ্যায় সম্পর্কের উপর না?
একটু হালকা করে টাইমটা পাস করছি, আর গন্ধটা বেরিয়েছে ওই ঘর থেকে, খিদেটা একদম সাংঘাতিক লেভেলের হয়ে গেছে।
তো গন্ধ বেরিয়েছে ঘর থেকে। ভাজা চলছে এখন, সুন্দর সুন্দর করে একটু ভেজে নেবো ইলিশ মাছটা।
ইলিশ মাছের ভাজা চলছে। আহা, দেখতে দেখো
হ্যাঁ, কিন্তু খুব বেশি ডিপ বিরিয়ানির মধ্যে যাবে।
বিরিয়ানি না।
হ্যাঁ,
ইলিশ মাছটাকে খুব সুন্দর করে হালকা করে ভেজে তুলে নেব। তারপরে ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা আর তার সঙ্গে পেঁয়াজ বাটা। এটা দিয়ে অল্প একটু নুন দিয়ে খুব ভালো মতো পেঁয়াজটাকে কষিয়ে নিতে হবে। পেঁয়াজ বাটাটাকে সুন্দর করে এদিকে কষতে দিয়ে এখানে আমি দেখো টক দইয়ের মধ্যে নিয়ে নিয়েছি বিরিয়ানির মশলা, বেশ ভালো করে ফেটিয়ে রেখে দিলাম। আর মাছ ভাজা তো আগে থেকেই হয়ে গেছে। এদিকে এই মুহূর্তে পেঁয়াজ বাটাটাও খুব ভালোভাবে সোনালি রং ধরেছে। তার মধ্যে দিয়ে দিলাম বিরিয়ানির মশলা সহ টক দই, দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। মশলা কষে কিছুক্ষণ পরে তেল ছাড়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টুকরো যে ভাজা ইলিশ মাছ সেটা খুব সাবধানে ওপরে বিছিয়ে দেবো। আর এটা দিয়ে কিছুক্ষণ এপিট ওপিট করার পর গরম জল অল্প একটু পরিমাণ দেব, দিয়ে ভালো মতো এটাকে ঢেকে দিয়ে চাপা ঢাকা দিয়ে রাখবো। এদিকে দেখো একটু স্যাফরন আর তার সঙ্গে ফুড কালার দুধের মধ্যে মিশিয়ে আমি একটা রং তৈরি করলাম। আর ওইদিকে ইলিশ মাছটাও কিন্তু বেশ ভালোভাবে মশলার সঙ্গে মিশে তৈরি হয়েছে। এবার আমি হালকা হাতে মাছগুলোকে তুলে নিচ্ছি। আর কিছুটা গ্রেভি আমার কড়াইয়ের মধ্যে রয়ে গেছে। এই যে গ্রেভিটা রয়েছে সেটাকে কিন্তু আমরা তুলবো না, আমরা বরং কিছুটা গ্রেভি সমেত ইলিশ মাছটাকে পাশে তুলে রাখবো, কারণ এবার আমাদের লেয়ারিংটা করতে হবে। ওই যে কড়াইয়ের নিচে রয়েছে একটু গ্রেভি, তার উপরেই আমি বিছিয়ে দিচ্ছি এই সুগন্ধি বাসমতি চাল। দেখো কি ঝরঝরে করে ভাতটা তৈরি হয়েছে। ভাত যত ঝরঝরে হবে ততই কিন্তু বিরিয়ানির সুস্বাদ। এদিকে ওপরে দিয়ে দিচ্ছি ওই যে দুধের মধ্যে গুলে রাখা স্যাফরন আর ফুড কালার। তারপরে দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ। ঠিক যেমনভাবে আমরা চিকেন বা মাটন বিরিয়ানি করি ঠিক সেইভাবেই কিন্তু এখানে লেয়ারিংটা করা হচ্ছে। তো আর এরপরে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ বিরিয়ানি মশলা সুগন্ধের জন্য, আর তারপরে দিয়ে দেবো মাছ তিনটে। মানে দুটোই লেয়ার হবে, নিচে ইলিশ মাছের রান্নার যে গ্রেভিটা সেটা, আর তারপরে মাছসহ অল্প গ্রেভি দিয়ে আবারও একটা পরত ভাত দিয়ে দেবো। দিয়ে তারপরে বাকি পেঁয়াজ বেরেস্তা, কাঁচা লঙ্কা, একটু ঘি, ফুড কালার সব কিছু দিয়ে ভালো মতো এটাকে এখন দমে বসিয়ে দেবো। এখানে আমি টেম্পারেচারটা কমিয়ে দিচ্ছি, হালকা করে 15 থেকে 20 মিনিট ওটা দমে হবে।
নিয়ে এসেছি, একটু সাজিয়েছি জায়গাটা। ওইখানে তো আজকের মেনু দেখতেই পাচ্ছ, ইলিশ বিরিয়ানি এবং পর্যাপ্ত ভালোবাসা। আচ্ছা, 3টে বেজে যাচ্ছে।
তিনটে কিন্তু বেজে গেছে, ঘড়ির কাঁটা।
আচ্ছা, ঘড়ির কাঁটায় কটা বাজে? 3টে সময়। চলো তাহলে আমরা না একটুখানি ড্রেসটা চেঞ্জ করে নিই, কারণ আমাদের একটু রেস্টুরেন্টে বসবো তো খেতে।
এবার আমরা ড্রেস চেঞ্জ করে নিই আগে।
আমরাই এখানে শেফ, আমরাই এখানে Dress change.
চলো dress change.
Biryani একদম রেডি, ইলিশ মাছের গরম গরম সুস্বাদু বিরিয়ানি, আর তার সঙ্গে আমাদের এই সুন্দর সেট আপ হয়েছে এখানে।
পাওয়া যাচ্ছে না, সাংঘাতিক,
এটা ভাবা যাচ্ছে? আমরা জাস্ট এখানে এই যে দেখো ইলিশের মেনু, আকাশ দেখতে দেখতে আজকে খাবো।
একদম আকাশ দেখতে দেখতে।
তাহলে আমাদের রেস্টুরেন্ট সেট আপ তো ঘরের মধ্যে একদম রেডি দেখতেই পেলে সুসজ্জিতভাবে। আর এখানে তাহলে প্লেটটাকেও সাজিয়ে নিই। দুটো প্লেটের মধ্যে বেড়ে নিচ্ছি গরম গরম সুস্বাদু ইলিশ বিরিয়ানি। দেখতে পাচ্ছ কি ঝরঝরে হয়েছে। প্রতিটা ভাত প্রতিটা ভাতের চেয়ে আলাদা এবং প্রত্যেকটা ভাতের মধ্যেই কিন্তু বিরিয়ানির সুগন্ধ এবং মশলা ভরপুর পরিমাণে ঢুকে আছে। তারপরে ইলিশ মাছ, একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ওপরে, আজ একটু পেঁয়াজ বেরেস্তা, সব মিলে একেবারে একদম জমে ক্ষীর। এবার আমাদের টেবিলটাও সাজানো কমপ্লিট। চলো তাহলে শুরু করি আজকের খাওয়া দাওয়া। আর তোমাদের বলি কেমন হয়েছে, আর তোমরাও আমাকে জানিও কেমন লাগলো তোমাদের এই পুরো সেট আপ এবং ব্লগটা।
দারুণ, আর ধোয়া উঠছে পুরো।
ও
নাও খেয়ে সকলকে সকলকে বলো কেমন হয়েছে।
তো খাওয়া যাক, অসম্ভব ভালো, মানে ইলিশ মাছের গন্ধে
হ্যাঁ এক্স্যাক্টলি, বাসমতি চাল, বিরিয়ানির মশলা, আর খুব সফট।
একটু ইলিশ মাছ খাওয়া যায়। ইলিশ মাছটা অসাধারণ দেখতে।
হ্যাঁ, আমি তো খেতে খেতে টেস্ট করেছি, মানে সার্ভ করতে করতে অনবদ্য হয়েছে। মানে বলছি না, ইলিশ মাছের ফ্লেভার, বিরিয়ানির মশলা, বাসমতি চাল, ভাজা পেঁয়াজ সবকিছু মিশে গিয়ে, আর বিক্রমের বন্ধুকে thanks, একটা ঘরে বানানো অনবদ্য স্বাদের ঘি দিয়েছে, সেই ঘিটা আমরা ব্যবহার করেছি আজকে। মানে this is too good, দারুণ, অসাধারণ বলো। আচ্ছা, এটা প্লেটটা কত টাকা রাখা যাবে তাহলে?
এটা একটু দাম বেশি, এটা মিনিমাম 100।
100 ক্রোন মিনিমাম।
তাহলে সুস্বাদু ইলিশ বিরিয়ানি সহ আমাদের এই শনিবারের গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা নিচে কিন্তু কমেন্ট করে জানিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নতুন ভ্লগে আরও একটা নতুন গল্প নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই বিরিয়ানি রেসিপিটা বাড়িতে অবশ্যই তৈরি করে আমাদেরকে কিন্তু জানিও কেমন লাগলো, কে কোথা থেকে ভিডিও দেখছো সেটাও বলো। তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভ্লগে। খুব ভালো থেকো সবাই, টাটা।